ছোট ননহু ছাগল দুটাকে বাঁধলো কি বাঁধলো নাই, ভট ভটের পাড়া বেড়াইন গেল ব কইরে। ডাঁঠে বইলে গেল, বড় সালের মাঠে রবি ঠাকুরের পরব হয়েছে, চললাম। রবি ঠাকুর উটো আবার কি পরব বটে? এ কানে অল্প খাটো বটি, ভুল শুনলাম নাই তো? আতে যাতে দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পাইথম ছিদাম খুড়ার থানে। সালে কপাল ঠুইকে গড় কইরেছি, হপ্তা হপ্তা সালপাত চাইটে চাইটে গাইতে সিন্নি ঘাটা খাইয়েছি। ও তো শনি ঠাকুর। বাপের বড় ডর ছিল শনি ঠাকুরকে, বলতো বারের ঠাকুরের পেশাদ বটে, খপতার ঘরকে ঢুকাবি নাই, দুয়ালে বসে খা, খাইয়ে মুখ কুলকুচা কইরে তবে ঘরকে ঢুকবি। ই দেবতা বড় জাগ্রত বটে, সংসার উল্টা পুল্টা করে দিবে। কিন্তু রবি ঠাকুর কোন ঠাকুর? হালে হালে ছেইলা পিলাদের পাল্লায় পইরে গাইতে লইতন লইতন ঠাকুর বেড়াচ্ছে। শনি, রবি, বুধ, শুক্র এ সবকাইকে ইয়ারা ঠাকুর বানাই ছাড়বে। বড় সালের মাঠে যাইয়ে একবার দেখতে হবে ইয়াদের জাকট। তো গেলি বড় সালের মাঠে, সত্যি বলছি পূজা পরব কোনই বুঝতে লাইলি, ফুল জল নাই, কলা বাতাসা নাই, বামুন ঠাকুর নাই, খালি তেরপল টাঙ্গাই গড় গড় কইরে বক্তি মে কইছে লটু বিহারি মাস্টার। ছোটু ছোটু ছেলারা পো পা হারমোনি বাজাইল, গান বইল, কবিতা করিল। এই ছোটু ছোটু বিটি গুলান হাত ঘুরাইন ঘুরাইন লাইছিল কতক্ষণ। ইয়াবার কোন লাচা কুন্দার ঠাকুর গো? মাস্টারকে বললি, হ্যাঁ মাস্টার, ইটা তোমরা কিমন পরব মানাইছ? হ্যাঁ মাস্টার বলল, আজ রবীন্দ্র জয়ন্তী, রবি ঠাকুরের জন্মদিন বটে। বড় মস্ত লোক হ্যাঁ ননহুর বাপ, গাইদে মোটা মোটা বই নেকেছে, দুনিয়া গোটা ইনাকে জানে। তুই কবিতা বলবি, বলতে বলতে থকাইন যাবি, ইনার কবিতা শেষ হবে নাই। গান, থিয়েটার, নোভেল সব সব নেকেছে নেই ঠাকুর। বিহারি হ কি তেলেগু হ, দেশ গোটাকে একটা বাংলা গান গাইতে হবে কি হবে? ওই যে জনগণ মন, এটা তো ইনারি নেকা। ওয়ান ক্লাসের সহজ পাঠলে শুরু কইরে বিশ্ব ভারতী তক্ক খালি রবি ঠাকুর আর রবি ঠাকুর। আনখা বললে হবে? রাখি পরব মানাইছেন, সবকাইকে ভাই বলতে শিখাইছেন। তুই আছিস কোথায়?
লটু মাস্টরের কথাগুলান শুনতে শুনতে আমি কেমন ঘোর হইন গেলাম। মাস্টরের হাত দুটো ধরে বললাম, আনখা শনি ঠাকুর শনি ঠাকুর কইরেই মরলাম, আরে চোখের সামনে এত বড় ঠাকুরটাকে জানতেই পারলাম নাই। তুমি আমাকে এই স্কুলে ভর্তি করে লাও মাস্টার, রবি ঠাকুরের সহজ পাঠ দিয়ে জীবনটাকে ফের নূতন কইরে শুরু করাইন দাও। তারে ধরে।